আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আসছি মঙ্গলপুর এক প্রতিবন্ধী ভাইয়ের বাড়িতে। আসুন দেখি ভাইটির কি অবস্থা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই প্রতিবন্ধী ভাইটি কি অবস্থা। আর এই যে এই ভাইটির বাবা আসবে, আসেন দিনি, আসেন। কি ভালো আছেন? আসেন, আসেন। দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইটির কি অবস্থা। এখানে যতটুকু শুনলাম ভাইটির জন্মগত, জন্মের পর থেকে এরকম অবস্থা। যদি বা দেখতে পাচ্ছেন অনেক কিছু বলতেছে, কিন্তু ওইরকম ভয়ের কোনো কারণ নাই, এমনি মানুষ দেখলে এরকম করে। একটা প্রতিবন্ধী রোগী বাড়িতে ঘরবন্দি থাকলে তার কি অবস্থা হয়, বাইরের কিছু সে উপভোগ করতে পারে না। এই যে যখনই দেখাচ্ছে একটু দূর দূরান্তের আশেপাশের মানুষজন দেখে তখন ছটফট ছটফট করে। এটা স্বাভাবিক, আমরা তো মুক্তভাবে বাইরে ঘোরাফেরা করতে পারি, কিন্তু এই ভাইটি তো পারে না। এই জন্যই যে দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলা লোক জড়ো হয়েছে। এই যে অচেনা একটা মানুষ দেখছে আমাকে, এই যে কি করতেছে, ছটফট ছটফট করতেছে। সে অনেক কিছু বলতে চাচ্ছে, বলতে পারতেছে না। অনেক কিছু আমরা বুঝতে পারি, অনুভব করতেছি, অনেক কিছু বলতে চাচ্ছে মুখ দিয়ে, কিন্তু বলতে পারতেছে না। ভাইটির বাবার কাছ থেকে কিছু শুনবো। আঙ্কেল, সালাম আলাইকুম। কি অবস্থা এই ভাইয়ের? জন্মগত এরকম?
হ্যাঁ।
খুব কষ্ট হয় তো?
কষ্ট হতে হবে তো, মায়ের হবে হাতে হয়।
মানে আপনার কি একটা ছেলে?
না, ছেলে এখন দুটো, ওই বাড়ি করতে বড়টা।
আচ্ছা, আর মেয়ে আছে?
মেয়ে দুটো বিয়ে হয়।
এই আপনার হলো ওই প্রস্রাব পায়খানা কি একাই করতে পারে না?
ওই কাপড় ধরে ফেলে।
এগুলো সব পরিষ্কার করে দিতে হয়?
হ্যাঁ, পরিষ্কার করে।
আহা, কি কষ্ট দর্শক, প্রস্রাব পায়খানা করে সেটা পরিষ্কার করে দিতে হয়। এই যে বাপ মায়েক পরিষ্কার করে দিতে হয়। ভাই বোন সবাই ফেলে দিতে পারে, কিন্তু এই বাবা মা কিন্তু ফেলে দিতে পারে না। সন্তান প্রতিবন্ধী হোক যাই হোক, এই বাপ মা কিন্তু ফেলে দিতে পারে না। কি অবস্থা এই ভাইটি দেখতে পাচ্ছেন।
ওটা আমার আব্বা আর এটা আমার ভাই। আমার ভাই আমার বড়, আমি সবার ছোট। তে ভাই খুবই কষ্ট, আমার বাপ মা এদের জন্য খুব কষ্ট করে, পেশাব পায়খানা, কাপড় চোপড় যত যাবতীয় এর সম্পূর্ণ কাজ অলরেডি আমার মা করে দেয় পরিষ্কার করে। তে আমার মা এক ছাড়া কোনো জায়গাত যেতে পারে না, আমাকে যত বিপদ আপদ হোক কোনো জায়গাতেই যেতে পারে না গো, গেলেই পেশাব পায়খানা করে, কাপড় চোপড় বিছনা খাতা সম্পূর্ণ মাখায়া ফেলে, দেখার মতন লোক নাই গো। মা বাপ মরে গেলে এই ভাইয়ের কি অবস্থা হবে আমরা নিজেই ভাবে পাই না।
প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উদ্যোক্তা সৌদি প্রবাসী সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা ভাই, আদম দুর্গাপুরের সন্তান হীরা ভাই এই মঙ্গলপুরে এই প্রতিবন্ধী ভাইটির ঠিকানা দিছে। আজকে দেখার জন্য আসছি, এই পরিবারটিতে আসছি যে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, কি সহযোগিতা করলে এই পরিবারটা উপকৃত হবে, এটা দেখার জন্য আসছি। আজকে আমরা দেখে যাচ্ছি। দর্শক ভাইদের কাছে বিনীত আবেদন, আপনারা এই ভিডিওটি যদি দেখে থাকেন, এই পরিবারটির দিকে এগিয়ে আসবেন। আমাদের ভিডিওতে নগদ বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সহযোগিতা করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে বিনীত আবেদন, আপনারা যেটুকু পারেন এই পরিবারটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা এই মানবিক ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছাতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।